Hello viewers, welcome to my channel Shamim Ahmed vlog. আজকে বন্ধুরা এক্সপ্লোর করব আমাদের পাবনা শহর। তো আমাদের এলাকা থেকে বের হয়ে শহরের উদ্দেশ্যে যাচ্ছি আমার বাইক নিয়ে। আমার বাইকে একটু সার্ভিসিং কাজ করব, তারপরে আমি পাবনা শহরটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো মূলত বাংলাদেশের মধ্যে একটি মধ্যভাগের শহর হচ্ছে আমাদের এই পাবনা সিটি। আর এই পাবনা বৃহত্তর পাবনা ছিল একসময়, যেমন সিরাজগঞ্জ সহ আশেপাশে কয়েকটা জেলা পাবনার অংশ ছিল। তো তারপর থেকেই এই পাবনার অনেক গুণী কীর্তিমানের জন্ম হয়েছিল, যেমন কবি বন্দে আলী মিয়া, A K Khandakar air vice marshal, তারপরে Samsung H Chowdhury square group of কোম্পানির কর্ণধার, এছাড়াও সঙ্গীত শিল্পী তপন চৌধুরী সহ অনেক খ্যাতিমান কীর্তির জন্ম এবং তার মধ্যে সুচিত্রা সেনের জন্ম ভিটা এই পাবনা শহরে। কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন আমাদের পাবনারই কৃতি সন্তান। তো সেটাই আজকে আপনাদের এক্সপ্লোর করব পাবনা শহর। তো দেখতে থাকুন ভিডিওটি। এই মুহূর্তে আমি গাছপাড়া থেকে শহরের উদ্দেশ্যে যাচ্ছি। তো মোটামুটি আমাদের পাবনার এখন বর্তমানে যিনি রাষ্ট্রপতি, তার বাড়িও আমাদের এই পাবনা জেলায়। তো সেই ধারাবাহিকতায় রাষ্ট্রপতি আমাদের পাবনা জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। যেমন আর আমাদের পাবনা শহরটি ইছামতি নদীর পাশেই গড়ে উঠেছে এই পাবনা শহর। তো দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের সেই পাবনা শহরে। এটা আমাদের পাবনা জেলা শহর। আমি একটা রিক্সা নিয়ে পাবনা শহরটাকে আপনাদের যতটুকু পারি এক্সপ্লোর করার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি আছি ডিসি অফিসের পাশে। তো সামনে এই যে কোর্ট কাছারি বলা হয় এটাকে, এই যে ডিসি অফিস পাবনা, এটা ডিসি অফিস।
ডিসি অফিস, জেলা অফিস এবং কোর্ট কাছারি অর্থাৎ জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট ঠিক পাশেই। এটা আপনার হচ্ছে পুলিশ লাইন, যেখানে যে একটা শাপলা দিয়ে একটা ট্রাফিক মোড় করা হয়েছে। আর এই যে পুলিশ লাইন, পাশেই কারাগার, পাবনা জেলা কারাগার। এই যে এটা হচ্ছে জেল গেট, অর্থাৎ এই যে আপনার পাবনা জেল গেট কারাগার এখানে। মূলত আপনাদের আজকে পাবনা শহর, আমাদের শহর, এই শহরটাকে এক্সপ্লোর করছি। তো প্রচণ্ড খরতাপ তাপদাহ চলছে, এর মধ্যে পাবনা এসেছি আপনাদের এই পাবনা শহরটাকে দেখানোর জন্য। তো পাবনা শহরটা আসলে অনেক ডেভেলপ করেছে, অনেক উন্নত হয়েছে এই পাবনা শহর। অনেক বড় বড় বিল্ডিং, মার্কেট, শপিং মল, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান, যেমন পাবনাতে স্কয়ার কোম্পানি সহ অনেক বড় বড় প্রতিষ্ঠান এই পাবনাতে রয়েছে। এছাড়াও পাবনা আরও উন্নয়ন কাজ চলছে, যেমন আমাদের পাবনা বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, এটা হচ্ছে তারাশ ভবন, এটা হচ্ছে তারাশ ভবন, কোনো একদিন হয়তো আপনাদের দেখাবো। আমাদের মহামান্য রাষ্ট্রপতি পাবনার কৃতি সন্তান, তার দ্বারা এই পাবনাতে মোটামুটি অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড চলছে, রাস্তাঘাটে উন্নয়ন চলছে এবং সামনে যে ইছামতি নদী, সেটাও খনন কাজ অল্প দিনেই শুরু হবে। তো পাবনার পরিবেশটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকেই। এই যে অন্নদা গোবিন্দ পাবলিক লাইব্রেরি সামনে, আর এখানে এই যে বিভিন্ন রকমের সেমিনার হয়, এখানে মেলা হয় বিভিন্ন রকমের। এটা স্বাধীনতা চত্বর। মোটামুটি এটা হচ্ছে পাবনা শহরে ঢুকে গেছি, আসলে অনেক বড়। আর আমি এইখানে একটা মক্তব মোড়ে যাবো, এখান থেকে যতটুকু পারি আপনাদের এই শহরটাকে এক্সপ্লোর করব।
আর বন্ধুরা, আমাদের পাবনার যে এই শ্যামল মিষ্টান্ন ভাণ্ডার, লক্ষ্মীর রসমালাই এবং পাবনার যে বনলতার মিষ্টি অনেক বিখ্যাত, যেটা পাবনাতে সারা বাংলাদেশে এর সুনাম রয়েছে। আর এই যে সামনেই লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, এই যে লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, এখানে আমরা মাঝে মাঝে এসে রসমালাই খাই। তারপরে প্যারাডাইস রয়েছে, প্যারাডাইসের চমচম এবং তাদের মিষ্টিগুলো অনেক টেস্ট। মোটামুটি সব মিষ্টিগুলোই কিন্তু অনেক নাম করা। আপনারা যদি পাবনা আসেন, পাবনার মিষ্টিগুলো ট্রাই করবেন। আর পাবনার ঘি তো কোনো তুলনাই নেই, পাবনার ঘি নিঃসন্দেহে বাংলাদেশের সেরা। তো পাবনার ঘি আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে নাম করা ঘি হচ্ছে পাবনার, একদম অরিজিনাল ঘি পাওয়া যায় পাবনাতে। শুধু তাই নয়, আর এই যে প্যারাডাইস সুইট, যদি কখনো আসেন এই প্যারাডাইসে মিষ্টি খাবেন, অনেক সুন্দর এখানকার মিষ্টিগুলো। এটা হচ্ছে পাবনার এয়ার কর্নার শপিং মল এবং পাবনার অনেক বড় বড় নামি দামি ব্র্যান্ড শপিং সেন্টার গড়ে উঠেছে। এদের সামনে নতুন একটা শপিং মল, যেটা হচ্ছে লতিফ টাওয়ার। এখানে অনেক বড় একটি শপিং মল গড়ে উঠেছে, যেটা পাবনা শহরের মধ্যেই। এখানে প্রচণ্ড জ্যাম, এই শহরের রাস্তাটা অনেক বড় করা উচিত, কারণ এখানে এই রিক্সা, বিভিন্ন রকমের গাড়িগুলো একই রোডে চলে। এখানে যদি মাঝখানে ডিভাইডার করে দেওয়া হয় এবং রাস্তাটা প্রশস্ত করলে আরও ডেভেলপ হবে এই পাবনা জেলা শহরটা। তো এই যে আপনারা দেখছেন এই যে ইছামতি নদী, এই ইছামতি নদীর উপরেই দাঁড়িয়ে এই পাবনা জেলা শহরটা। এই সেই ইছামতি নদী আর এই যে ব্রিজ। এই ইছামতি নদীটা আসলে এখন খনন করবে, খনন করলে হয়তো পাবনা শহরের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। আর এখান থেকে অনেক সিএনজি বা অটোগুলো এখান থেকে ছেড়ে দেয় ঈশ্বরদী চাটমোহরের উদ্দেশ্যে।
আর পাশে দেখছেন এটাও আলিয়া মাদ্রাসা, এটা পাবনার একটা ঐতিহ্যবাহী এটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। তার সামনেই এই শপিং মলগুলো। তো আমাদের পাবনা শহর আমাদের গর্বের একটা শহর, আমাদের নিজের শহর এই পাবনা জেলা শহর। আর এই যে অ্যাডওয়ার্ড কলেজের শুরু এখান থেকেই, অনেক বড় এরিয়া নিয়ে এই অ্যাডওয়ার্ড কলেজের ক্যাম্পাস। আর আমি এই যে সামনে মূল গেটের সামনে আপনাদের একটু হলেও দেখাবো। এই যে এখানে গেট, অ্যাডওয়ার্ড কলেজের গেট, সরকারি অ্যাডওয়ার্ড কলেজ পাবনা, স্থাপিত 1898 সাল। তো কোনো একদিন হয়তো আপনাদের এই ক্যাম্পাস ঘুরিয়ে দেখাবো। আপাতত শহরটাকে এক্সপ্লোর করার সাথে এটাকে দেখালাম। আর আমি এখন আছি, এটা হচ্ছে রাধানগর। আর এই রোড দিয়ে ঈশ্বরদী, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এবং আটঘরিয়া যেতে পারবেন এই রোড দিয়ে। টেবুনিয়া সব বিভিন্ন জায়গায় এদিক থেকে যেতে হয়। ও বন্ধুরা, এই ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন থাকবেন। আল্লাহ হাফেজ।